বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই ও বোনেরা, সকল খামারি ভাইদের প্রতি দোয়া ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন নিম পাতা, মুরগিকে সকালবেলা নিম পাতা খেতে দিচ্ছি। নিম পাতা খেতে দেওয়ার অনেক উপকারিতা আছে। নিম পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল, ফাঙ্গাস বিরোধী এবং কিছু ঔষধি গুণাগুণ। যদি আপনি আপনার খামারে মুরগিকে নিম পাতা খাওয়ান, আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অংশেই বৃদ্ধি পাবে। তাছাড়াও মুরগির কৃমির সমস্যা অতি কমন একটি সমস্যা। যদি নিম পাতা আপনি আপনার মুরগিকে রেগুলার খাওয়ান বা সপ্তাহে অন্ততপক্ষে তিন থেকে পাঁচ দিন খাওয়ান, তাহলে আপনার কৃমির সমস্যা অনেকাংশেই দূর হবে। মুরগির লোম বা ত্বক খুব ভালো থাকবে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেলে আপনার খামারের খরচ অনেকাংশেই কমে যাবে। নিম পাতা ছাড়াও আপনি অনেক ধরনের শাকসবজি আছে, সেগুলো ব্যবহার করতে পারেন, যেমন সজনে পাতা, কলমি পাতা, সেচি শাক, ফুলকপি, বাঁধাকপি ইত্যাদিও খামারে প্রয়োগ করতে পারেন। এতে আপনার খামারের খাদ্য খরচও কমে যাবে, মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশেই বৃদ্ধি পাবে। আর আমাশা রোগটা মুরগির খুবই কমন রোগ, এটাও হবে না। ধন্যবাদ সবাইকে।